অনেক দূরে, অনেক দূরে যেতে হয়, কাছাকাছি কোনো কিছু নেই। আমাদের পরিচিতরা আছেন, চাকরি করে, পুলিশ ডিপার্টমেন্টে আছে, তো তারা গল্প করে, তারা যখন চিফ মিনিস্টার এই সমস্ত জায়গায় তাদের বাড়িতে ডিউটি করতে যান, সেখানে ওয়াশরুম থাকে না। পুলিশ পার্সোনাল ফিমেল যারা, মেল তো নয় এদিক ওদিক চলে গেল, গল্প করে, তো কি করবে লাস্টে কোনো এক দূরে কোনো এক থানার কাছে এসে তারা ওই কষ্ট স্বীকার করে এসে টয়লেটে যায়। তারা খুব দুঃখ করে বলে যে রিমি, এই যে আমরা ডিউটি করি কিন্তু মেয়েদের কোনো সুব্যবস্থা নেই। না, আমি বললাম যে দেখো, মানুষ তো এরকমই, মানুষ যখন অনেক বড় হয়ে যায় তখন মানুষ আর অন্যের কথা ভাবে না, কি করবে, মেনে নিতে হবে, ঈশ্বরের শরণাপন্ন হও, মেয়ে মানুষ তো এইভাবে থাকতে পারে না। তখন রিয়েলাইজ করতে পারি যে মায়েরও কিন্তু এই কষ্টটা হতো। তারা বলে যে আমরা ডিউটি করছি এক জায়গায়, ওয়াশরুমে যেতে গেলে মিনিমাম 20 মিনিট সময় লাগছে, হেঁটে যেতে হচ্ছে। মেয়েদের নানান রকম ফিজিক্যালি প্রবলেম থাকে, আমরা জানি, সেক্ষেত্রে কতটা। তখন এই মায়ের কথাটা আমাদের বারবার মনে হয়, শ্রী শ্রী মা সেখানে থেকে তিনি কতটা কষ্ট স্বীকার করেছেন আমরা রিয়েলাইজ করতে পারি। এবং যখন আমাদের পরিচিত জনদের মুখে শুনি, আমরাও তো মেয়ে, খুব কষ্ট হয়, কিছু বলার নেই। তবে একটা কথা আমরা বিশেষভাবে জানি যে যাকে আমরা ইষ্ট বা গুরু, মা বলি, যাই বলি না কেন, যদি ঠিক ঠিক তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, এই তিনটি থাকে, তারা আমাদের জীবনে বাইরের কোনো আক্রমণ, কোনো আঁচড় হতে দেবেন না এবং আমাদের জীবনে যে সকল সুবিধা অসুবিধা তারা কিন্তু দেখে রাখবেন। এটা আমাদের দৃঢ় বিশ্বাস। মা বলছেন, কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম, আর ওই মেছুনীরা ছিল আমার সঙ্গী। তারা গঙ্গা নাইতে এসে ওই বারান্দায় চুপড়ি রেখে সব নাইতে নামত, আমার সঙ্গে কত গল্প করত, যাবার সময় চুপড়িগুলি নিয়ে যেত, রাতে জেলেরা সব মাছ ধরতো আর গান গাইতো, তাই শুনতুম। আবার শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ ভক্ত যোগেন্দ্র মোহিনী যোগিন মা বলতেন, শ্রীমা ভোর 4টের আগে শৌচ ও স্নানাদি সেরে ধ্যানে বসতেন। ঠাকুর ধ্যান করতে বলতেন কি না, এরপরে বাকি কাজকর্ম সেরে পুজোয় বসতেন। পূজা, জপ, ধ্যান, এতে প্রায় 1.5 ঘন্টা কেটে যেত। তারপর সিঁড়ির নিচে রান্না করতে বসতেন। রান্না হলে যেদিন সুযোগ ঘটত সেদিন মা নিজ হাতে ঠাকুরকে স্নানের জন্য তেল মাখিয়ে দিতেন।
10:30 11টার মধ্যে ঠাকুর আহার করতেন। তিনি ঠাকুর স্নানে যেতেন, মা এসে তাড়াতাড়ি ঠাকুরের পান সেজে নজর রাখতেন ঠাকুর স্নান করে ফিরে এলেন কি না। তিনি তার ঘরে এলেই মা এসে জল ও আসন দিয়ে তারপরে খাবারের থালা দিয়ে এসে তাকে আহারে বসিয়ে নানা কথার মধ্য দিয়ে চেষ্টা করতেন যাতে খাবার সময় ভাব সমাধি উপস্থিত হয়ে আহারে বিঘ্ন না ঘটায়। শ্রীরামকৃষ্ণদেব তার মুহুর্মুহু ভাব সমাধি হচ্ছে, তিনি এই মানুষের মধ্যে কথা বলছেন, এই তার সমাধি হয়ে যাচ্ছে। বালক স্বভাব, বাচ্চা, কিছুই বোঝেন না, নিজের কাপড় চোপড়েরও ঠিক নেই। যিনি ভগবান অবতার পুরুষ, এই আমাদের মতন দিনহীন মানুষদের জন্য তিনি মানব শরীর ধারণ করে আসলেন। তিনি আসলেন বলে আমরা কিছুটা সুশিক্ষিত হতে পারছি, কিভাবে কথা বলবো, সংসারে কতটা ত্যাগ তপস্যা করব, সন্ন্যাসী কিভাবে থাকবে, গৃহীরা কিভাবে থাকবে, এই সমস্ত হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের শিক্ষা। তিনি শেখাচ্ছেন, তিনি যেন মাকেও শেখালেন। তার মন এই সংসার জগতে থাকতো না, মন বারবার সেই ভাব জগতে চলে যেত। তো শ্রী শ্রী মা পান নিয়ে অপেক্ষা করছেন যে ঠাকুর স্নান করে আসলেই তাকে তার পানটি দেওয়া হবে। শ্রী শ্রী মা অপেক্ষা করছেন। মা বলছেন যাতে খাবার আগে ভাব সমাধি এসে না বিঘ্ন ঘটায় তার জন্য মা দাঁড়িয়ে আছেন। একমাত্র মাই খাবারের সময় তার ভাব সমাধি আসা অনেকটা ঠেকিয়ে রাখতে পারতেন, আর কারো সে সাধ্য ছিল না।